আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
একটা সাইড হয়ে যাও না, এই স- ইয়ে কাউন্সিলর গুলো তোমরা হ্যাঁ।
আজকে
একবারে নেবো আগে বক্তব্যটা রেখে এটা মুখে বলছি, আমি কি করবো?
বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্কু ভট্টাচার্য রয়েছেন, হালিশহরের chairman Shubhankar Ghosh, vice chairman Himani Bhattacharya, C I C জিওলদা, C I C পনুদা, শিবাদা রয়েছে কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা রয়েছে, পারমিতা কাউন্সিলর রয়েছে, পার্থ পল কাউন্সিলর রয়েছে, শম্ভুনাথ ঘোষ কাউন্সিলর রয়েছে,
এইটাই বক্তব্য বক্তব্য সব একসঙ্গে।
শৈবাল,
গীতা দেবী রয়েছে, লীলাদি রয়েছে, মমতা দিও আছে, মমতা দি রয়েছে, বিশ্বজিৎ পাল রয়েছে,
শৈবাল তোলা
শৈবাল পল।
রয়েছে, কৃষ্ণাদি রয়েছে, লীলা সাহা রয়েছে, টুনা নায়ক রয়েছে, আর বর্দা রয়েছে এখানে দেখছি, আর সহ হাফ কাউন্সিলর রয়েছে, আর
ওই যে শৈবাল বিশ্বজিৎ
এই হাফ কাউন্সিলর কোথায় গেলি?
আমাদের অশোক দা রয়েছে, কাউন্সিলর রয়েছে, আর সবাই রয়েছেন। আমি প্রথমেই এই এলাকার মানুষদের আমি ধন্যবাদ জানাই কি এই এলাকার মানুষ একটা সুন্দর উপহার পেয়েছে হালিশহর পৌরসভার তরফ থেকে। আর পার্কটা সুন্দর করে সাজানো হয়েছে। আর পার্কে বিশেষ করে পিকনিক আগে সার্ভে করে দিয়েছে।
দাঁড়িয়ে যা।
আজকে পনেরো নম্বর ওয়ার্ডে ঋষি অরবিন্দ পার্কের সরকারি পার্কের শুভ সূচনা চেয়ারম্যানের উপস্থিতিতে।
ঋষি অরবিন্দ পার্ক আগেই হয়ে গিয়েছিল, এটা নতুন করে ইরিগেশন হয়েছে। আর আমি বলবো আমাদের যে চেয়ারম্যান সুমঙ্গল ঘোষকে বাকিটা বলে দিই।
দাদা আজকে
কি হলো এটা? কিরম হলো?
বায়োডাইভার্সিটি পার্ক তৈরি হলো এবং জীব বৈচিত্র্য যেন রক্ষা করতে পারি আমরা, তার প্রিপারেশন করা হলো এবং এর জন্য গভর্নমেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট খুবই সহযোগিতা করেছে হালিশহর পৌরসভাকে এবং তিন বছর মেনটেন্যান্সের দায়িত্ব তারাই নিচ্ছে যাতে জীব বৈচিত্র্য রক্ষা করা যায়। এবং আমরা আজকে যেমন ক্যানোপি দেখতে পাচ্ছেন, বেশ কিছু মডেল আজকে নতুন করে লাগানো হয়েছে। আমরা টি স্টল, যেটাকে আমরা ফুড কোর্ট বলি, ফুড কোর্ট ওপেন করা হলো বিধায়ক সাহেবের হাত ধরে। এবং প্রতিদিনই এই সামনে আরেকটা বর্ষার জন্য লাগানো গেল না, একটা ফাউন্টেন লাগানো হবে, দু চার দিনের মধ্যেই ফাউন্টেনটা চলে আসবে, লাগানো হবে। এবছর শীতকালে মানুষ যে পিকনিক স্পটগুলো খোঁজে তার মধ্যে এই পার্কটি একটা ভালো জায়গায় পৌঁছাবে এবং মানুষ, প্রচুর মানুষ, যেমন গত বছর আমরা দেখেছিলাম এসেছিল, এই বছরও আসবে।
পার্ক বলতে যেটা আমরা বুঝি পাখি, ছোট ছোট তো এইগুলো এইরকম কোনো কিছু থাকবে কি?
হ্যাঁ, এর জন্য এর জন্যই বায়োডাইভার্সিটি পার্কটা তৈরি করা হলো। কিন্তু এই পার্কে কখনো খাঁচার মধ্যে কোনো জিনিসকে আটকে রাখা সম্ভব না। তার জন্য তারা বলেছে আমাদেরকে যে গাছ বেশি করে লাগাতে, ফলের গাছ বিশেষ করে ফুলের গাছ যেগুলো হয়, আমরা ওখানে একটা বাটারফ্লাই গার্ডেনও করা হয়েছে পাশের বেডে, যাতে বাইরের পাখিরা আসতে পারে শীতকালে, তার ব্যবস্থা করতে বলেছে, সেটা করেছে।
মানে পাখিরা উড়ে এসে ওইখানে বসবে এবং
এবং এইখানে আরেকটা জিনিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এখানে নার্সারি তৈরি হচ্ছে। এটা পুজোর আগেই পেয়ে যাবে হালিশহরের মানুষ। নার্সারি থেকে এখান থেকে সেই নার্সারির চারাগুলো আমরা বাইরে বিক্রি করতে পারবো, মিউনিসিপ্যালিটি একটা আর্নিং হবে।
পিকনিকের জন্য কবে থেকে স্পট খুলে দিচ্ছে?
যে কোনো দিন নিতে পারে, অসুবিধা নেই, কেন এই বর্ষার টাইম বলে হয়তো বুকিং হচ্ছে না।
মানে আজকে থেকে ওপেন হয়ে গেল।
ওপেন পুরো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট।
দেখভাল মেনটেনেন্স এর পরে তো মেনটেনেন্স।
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি করবে দেখভাল, মেনটেন্যান্স সবটা মিউনিসিপ্যালিটি করবে।
ভালো ব্যাপার। এবং আজকে এই পার্কটি আগেই উদ্বোধন হয়েছিল শ্রী অরবিন্দ পার্ক হিসেবে। আজকে পশ্চিমবঙ্গ জীব ও জীববৈচিত্র্য পর্ষদ বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ বায়োডাইভার্সিটির অধীনে এটা জীব বৈচিত্র্য পার্ক হিসেবে আজকে থেকে স্বীকৃতি লাভ করলো। এবং এটা খুব ভালো ব্যাপার যে এখানে আমরা প্রত্যেকটা জীব এবং জীবেদের যে বৈচিত্র্য সেটাকে রক্ষা করবো বা রক্ষা করার চেষ্টা করবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।